ঐক্যবদ্ধর তরফ থেকে আমরা এসেছি আসানপানি গ্রাম, পুরুলিয়া। দূরেই দেখতে পাচ্ছি সুন্দর টিলা। এটাই ঝাড়খণ্ড এবং পশ্চিমবাংলার একটা একদম বর্ডার এরিয়া। ওইদিকে ঝাড়খণ্ড 100 মিটারের মধ্যে, আর এদিকে পশ্চিমবাংলা। সুন্দর গ্রাম এখানেই সামনেই রয়েছে আসানপানি। সেই গ্রামেরই একটি ছোট্ট প্রাইমারি স্কুল, নাম আমার কাছে অজ্ঞাত। সেখানেই এসে মানুষজনদের কাছে কম্বল বিতরণ হচ্ছে এখানেরই মানুষজনদিকে দিয়ে। আসানপানি থেকে আমরা ঐক্যবদ্ধ। স্যারকে দিয়ে দেওয়া করো। স্যারকে।
বুধনিবালা টুডু। বুধনিবালা টুডু।
আছে, আছে।
বিমলা মুর্মু।
আপনারা দিন না, আপনি দিন না, অসুবিধা নেই।
সবাই খুশি তো? এত দূর থেকে এলাম, সবাই খুশি তো?
রাতিমণি মুর্মু। অঞ্জলি মুর্মু।
ছাতামণি বেসরা। শ্রীমতী বেসরা। মুখী রানী বেসরা।
মুখী রানী।
বড়গুলোকে পিছনে রাখো, তারপর দেখছি। না, হয়ে যাবে। হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, দে না। দিয়ে দে না, দিয়ে দে। ও দাদাই দিয়ে দাও, দাদাই দিয়ে দাও।
ভালো লেগেছে তো? আবার আসবো তো?
তোমাদের কাছে আত্মীয়তা বজায় করতে আসবে।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।